দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো, শোনো কাউয়া কাদের মিয়া, তোমার তলে তলে ব্যথা গো, শোনো কাউয়া কাদের মিয়া, দেশের সবাই জেনে গেছে গো, শোনো কাউয়া কাদের মিয়া। কি চলবে? তালি কই? তালে তালে তালি হবে সবাই। তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া, দেশের সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া। অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো কাউয়া কাদের মিয়া। তোমার অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো কাউয়া কাদের মিয়া। তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া, দেশের সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া। যশোর তো নাকি? কই আওয়াজ কই? যশোরের জনসভায় বলে গেলাম ভাই, স্বৈরাচার এই হাসিনার ফাঁসি সবাই চায়। যশোরের এই মেলায় আরো বলি ভাই, স্বৈরাচার এই খুনির ফাঁসি সবাই চায়। মনে রেখো স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, কাউয়া কাদের মিয়া। মনে রেখো স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, কাউয়া কাদের মিয়া। এখন সবাই একসঙ্গে গাইবো, ঠিক আছে? গাইবো তো নাকি? তোমার দেশের সবাই জেনে গেছে গো, তোমার বুকে কিসের ব্যথা গো, তুমি কোথায় লুকায় আছো গো, তুমি পালাই কেন গেলা গো। এই পাশে হলো, এখন এদিক থেকে শুনতে চাই, কি হলো? তোমার তলে তলে ব্যথা গো, দেশের সবাই জেনে গেছে গো, তোমার বুকে কিসের জ্বালা গো, তোমার এত কিসের ব্যথা গো।
তুমি কোথায় লুকায় আছো গো? তুমি কেন পালাই গেলা গো? অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো? কাউয়া কাদের মিয়া। তোমার অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিদেশে গিয়া গো? কাউয়া কাদের মিয়া। তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া। দেশের সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া। তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া। দেশের সবাই জেনে গেছে গো। তোমার বুকে কিসের জ্বালা গো? তোমার এত কিসের ব্যথা গো? তোমার বুকে কিসের জ্বালা গো? তোমার তলে তলে ব্যথা গো। দেশের সবাই জেনে গেছে গো। তোমার বুকে কিসের জ্বালা গো? সে সবাই জেনে গেছে গো। তুমি কেন পালাই গেলা গো? তোমার তলে তলে ব্যথা গো। শোনো কাউয়া কাদের মিয়া, দেশটা তোমার বাপের নাকি? করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে। কোথায়? এই পাশে বসে যারা আছি কই হাতে তালি। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হলো না রে কাম। সবাই তালে তালে। আরে লুট করে চুরি করে পালালে কোথায়, এখন দাঁড়িয়ে আছে জনগণ তোমার ফাঁসি চাই। লুট করে চুরি করে পালালে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার ফাঁসি চাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারা,
ভয় দেখিয়ে হলো না রে কাম,
ও বাছারা,
ভয় দেখিয়ে হলো না রে
কাম। আহা! আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই। এখন যে কথাটা বলবো, স্বৈরাচারী তো পালিয়ে গেছে, তাই না? পালিয়ে গেছে তো, তো পালিয়ে যাক আর যেখানেই যাক, এখন সবার দায়িত্ব কি? যেখানেই থাকুক ওখান থেকে ওনাকে নিয়ে এসে আমাদের এই দেশের মাটিতে, যে দেশের সঙ্গে এত বড় গাদ্দারি করেছে, ধোকা দিয়েছে সবাইকে, তো যেখানেই থাকুক তাকে নিয়ে এসে কি করা উচিত? কি চাই আমরা? এবার ফাঁসি হবে এই মাটিতে, তোমার বাচ্চার উপায় নাই, গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই। ফাঁসি হবে এই মাটিতে, বাঁচার উপায় নাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চেপে। পেছনে আওয়াজ কোথায়? কোথায় আওয়াজ? এই শুরু থেকে দেখছি ভাইয়ারা তো একেবারে হাঁপাই গেছে। শেষ সময় সবাই তো একটু মজা করতে চায় নাকি? সবার আওয়াজ শুনতে চাই। আজকে আপনাদের আওয়াজ আমাদের সঙ্গে ঢাকায় পৌঁছাবে। জোরে একটা আওয়াজ হয়ে যাক। উদ্দেশ্যটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চেপে। এবার মাঝখান থেকে আমি শুনতে চাই। থাকেন। উদ্দেশ্যটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চাপে। উদ্দেশ্যটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চাপে। এবার সবাই মিলে একটু আওয়াজ তুলি, ওকে? উদ্দেশ্যটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চাপে। উদ্দেশ্যটা তোমার বাপের নাকি? কিছু বললেই ধরতা চাপে। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। Thank you.
সবাই ভালো।